প্রচণ্ড এই গরমে একটু ঠান্ডা ডেজার্ট হলে কেমন হয়, আর ডেজার্টটা যদি হয় আমের তৈরি তাহলে কেমন হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো আমের কুলফি। এর জন্য আমার লাগবে একটি আম, কনডেন্স মিল্ক ও কিছু কাজু বাদাম। তো আমটা আপনারা যে কোনো ধরনের আমই নিতে পারেন। আমি নিয়েছি ল্যাংড়া আম, কারণ ল্যাংড়া আমের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, এই জন্য আমি ল্যাংড়া আম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের আমটাই নিতে পারেন। আর প্রথমে আমি আমের এই উপরের অংশটা বোটার কাছে থেকে একটু ছুরি দিয়ে খুব ভালোভাবে কেটে নেব। একটু বেশি করেই কেটে নেব যাতে আমি আমের ভেতরকার আটিটা বের করে ফেলতে পারি। আর খুব পাকা আম তো, এই জন্য আমার কাটতে একটু কষ্টই হচ্ছিল, ঠিকঠাক মতো কাটা যাচ্ছিল না। তারপরেও খুব সাবধানে আমি আমের এই বোটার অংশটা কেটে নিলাম। আর আমটা অনেক রসালো, রস চারিদিক দিয়ে বেয়ে পড়ে যাচ্ছিল। তারপরে আমি এই ছুরি দিয়ে একটু আটিটা আলাদা করে বের করার চেষ্টা করছি। ছুরি দিয়ে বের করাটা অনেক কষ্ট, কারণ আমের আটিটা ছুরি দিয়ে বের করা যাচ্ছিল না। এরপরে এই জন্য আমি চামচ ব্যবহার করলাম। চামচ দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে বের করলাম। আর আমের আটি বের করার সময় প্রায় অনেক অংশই আমটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও আমের এই কুলফিটা খেতে অনেক মজা লাগে, তাই বানানোর জন্য ট্রাই করলাম। আর তার সঙ্গে আমি কিছু কাঠবাদাম নিয়েছি। কাঠবাদামগুলো আমি ছুরি দিয়ে আগে থেকেই কেটে রেডি করে রাখছি, যাতে পরে কোনো ঝামেলা না হয়। আর কাঠবাদাম অনেক শক্ত, কাটতেও অনেক ভয় লাগছিল, যাতে মনে হচ্ছিল হাতটা কেটে যাবে। তারপরও কেটে নিচ্ছি, আস্ততা দেওয়া যাবে না, কেটে দিলে এই কাঠবাদাম যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে বেশ মজা লাগে। তা আমি একটা হাঁড়িতে কিছুটা গরুর দুধ নিয়ে নিয়েছি, এটা জাল করব এখন। জাল দিয়ে ভেতরকার যেই হচ্ছে পুরটা হয় সেটা তৈরি করব। তো আমি এই দুধ দিয়ে জাল দিচ্ছিলাম, দিতে দিতে একটু কনডেন্স মিল্কও দিয়ে দিয়েছি, কারণ যদি শুধু দুধ দিয়ে তৈরি করা হয় তাহলে আমার অনেকটা দুধ লেগে যাবে। এই জন্য আমি কিছু কনডেন্স মিল্ক দিয়েছি। আর আমি এর সঙ্গে একটু চিনিও দিয়েছি, সে চিনিটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে। আর এই পর্যায়ে এসে আমি কাঠবাদামগুলো অ্যাড করে দিলাম। আর অনবরত নাড়তেই থাকতে হবে, যতক্ষণ না ঘন হবে ততক্ষণ এটা নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন এটা নাড়া বন্ধ করে দিতে হবে। এই দেখেন, এই পরিমাণ ঘন হবে। আর এটা টেস্টটা যে এত সুন্দর হয়েছে, আমার দেখেই খেতে মন চাচ্ছিল। তারপরে এর আগে যে আমটা আমি কেটে রেখেছিলাম সে আমের ভেতরে এখন এই বানানো পুরটা দিয়ে দেব।
প্রথমে আমি ওই দুধটা জাল করে ঠান্ডা করেছি। ঠান্ডা হওয়ার পরে আমি এই আমের ভেতরে আটিটা বের করে এর ভেতরে আমি এখন এই দুধের পুরটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে কাঠবাদাম দেওয়া হয়েছে। কাঠবাদামটা যখন দাঁতের নিচে পড়ে, ও কি যে মজা লাগে, আমি আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা একবার। আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে এই কাটা অংশ, আমের যে কাটা অংশটা ছিল সেটা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 24 ঘন্টার জন্য। 24 ঘন্টা পর এই যে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর বের করার পর এই কেটে নিচ্ছি। এইটা টেস্ট যে এত অসাধারণ হয়েছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। কাটতে একটু কষ্টই হবে, যেহেতু বরফ হয়ে গেছে, একটু সাবধানে কেটে নেবেন। কাটার পরে এই যে এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে, আর আমারও অনেক পছন্দের একটা রেসিপি। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।